হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। যেরকমটা আপনারা জানেন, আজকে WAR 2 এর ট্রেলার সকালবেলা এসে গেছে এবং আমার তো ট্রেলারটা ব্যক্তিগতভাবে বেশ ভালো লেগেছে। আমি ট্রেলারটা রিভিউ করেছি সকালবেলা। আশা করি আপনার ট্রেলার রিভিউটা চেক আউট করেছেন। যারা করেনি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা চাইলে ট্রেলার রিভিউটা চেক আউট করতে পারেন। সেখানে আমি আমার রিয়াকশন জানিয়েছি। অনেকের আমি দেখলাম কমেন্ট বক্সে ভালো লেগেছে ট্রেলারটা, অনেকের আমি দেখলাম যে খুব একটা ভালো লাগেনি। তার কারণ তারা অনুমান করছে যে গল্পটা কিন্তু ওই ওয়ার পার্ট ওয়ানের মধ্যে যেরকম দেখতে পাওয়া গেছিলো ঠিক সেরকমটাই দেখতে পাওয়া যাবে, বা সেটা কি সত্যি? দেখুন, সেটা সত্যি কি মিথ্যে সেটা তো ছবিটা দেখলে তখনই আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো। তার কারণ ট্রেলারের মধ্যে কিন্তু গল্প সম্পর্কে খুব বেশি কিছু রিভিল করেনি, আবার এটাও নয় যে একদম কিছুই রিভিল হয়নি, একটু কিন্তু গল্প সম্পর্কে বুঝতে পারা যাচ্ছে এবং সেটাকে নিয়ে আজকে ভিডিওর মধ্যে আলোচনা করবার চেষ্টা করব। এখানে অ্যাকচুয়ালি কবির যে ক্যারেক্টারটা, অর্থাৎ হৃতিক রোশনের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা খুব বড় কিছু একটা সম্পর্কে জানতে পারবে, যেটা সম্পর্কে সে আর কাউকে শেয়ার করতে পারবে না। ইনফ্যাক্ট কর্নেল লুথরাকেও নয়, অর্থাৎ আশুতোষ রানার ক্যারেক্টারকেও নয়। এবং যে কারণে হৃতিক রোশনের ক্যারেক্টারটা সবকিছু ছেড়ে দিয়ে চলে যাবে এবং একটা পয়েন্টের পরবর্তীতে দেশের উপর এমন থ্রেট আসবে যেটার জন্য হৃতিক রোশন বাধ্য হবে অন্য কারোর সঙ্গে সেটা শেয়ার করতে। কিন্তু আশুতোষ রানার ক্যারেক্টার অর্থাৎ কর্নেল লুথরা যতক্ষণ R&AWর তত্ত্বাবধানে রয়েছে বা সে তার নিজের কন্ট্রোলে রয়েছে, অ্যাজ সিম্পল অ্যাজ that, ততক্ষণ তাকে জানানো সম্ভব নয় বা কাউকেই জানানো সম্ভব নয়। যে কারণে হৃতিক রোশনের ক্যারেক্টার এখানে কর্নেল লুথরাকে অর্থাৎ আশুতোষ রানার ক্যারেক্টারকে কিডন্যাপ করতে বাধ্য হচ্ছে। এবং প্রাথমিকভাবে যা মনে হচ্ছে আমার, আশুতোষ রানার ক্যারেক্টারটা দেখবেন একটা সিন রয়েছে যেখানে সে হৃতিক রোশনের মুখে থুতু চেটাচ্ছে এবং কবির বলে একটা, মানে পরিষ্কার করে কবিরটা আমরা শুনতে পাচ্ছি না, কিন্তু তার লিপ রিড করা যাচ্ছে যে কবির বলে সে প্রচণ্ড বেশি সারপ্রাইজ, সে অবাক হয়ে যাচ্ছে। তো সেখান থেকে কোথাও একটা মনে হচ্ছে যে আগে থেকেই মেবি ইন্টেল ছিল যে একটা স্পাই, সে কোথাও একটা করাপ্টেড বেরিয়েছে, সে কোথাও একটা ট্রেটার বেরিয়েছে, সেটার ব্যাপারে আশুতোষ রানার ক্যারেক্টারটা জানতো। এবং তারপর যখন তাকে কিডন্যাপ করেছে, হৃতিক রোশনের ফেস সে দেখছে কবির সামনে দাঁড়িয়ে, তখন সে দুয়ে দুয়ে চার করছে যে আচ্ছা তাহলে ট্রেটারটা কবির, এবং সেটা দেখে সে প্রচণ্ড বেশি সারপ্রাইজ হয়ে যাচ্ছে, কারণ কবির দেশের বেস্ট স্পাই, সে ট্রেটার হয়ে যাবে এটা তার পক্ষে অনুমান করা সম্ভব ছিল না। যে কারণে সে প্রচণ্ড বেশি শকড। সেই শকিং রিয়াকশনটা আশুতোষ রানার ওই পার্টিকুলার দৃশ্যে কিন্তু তার ফেসিয়াল এক্সপ্রেশনে কিন্তু ধরা পড়ছে। এবং এখানে হৃতিক রোশনের যে ক্যারেক্টারটা, সে অ্যাকচুয়ালি যে ট্রুথটা জানে, যেটার ব্যাপারে আশুতোষ রানার ক্যারেক্টারটা জানে না, তাকে জানানোর জন্যই কিডন্যাপ করেছে। এটা আমি কেন দৃঢ়ভাবে বলছি এতটা বিশ্বাসের সঙ্গে, তার কারণ লাস্টে দেখবেন একটা গীতা শ্লোক রয়েছে যেটা অ্যাকচুয়ালি শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে, যখন শ্রীকৃষ্ণ সেই যে গীতা শ্লোকটা যেখানে যে কর্মের ওপরে তুমি মনোযোগ করো, ফলের ওপরে তুমি মনোযোগ করো না, ফলের ওপরে ফোকাস করে কোনো লাভ নেই, সেটা তোমার হাতে নেই, কাজ করাটা তোমার হাতে রয়েছে, তুমি সেটার উপরে মনোযোগ দাও। তো সেইটাই কিন্তু গীতার ওই শ্লোকটা। এবং সেখানে কিন্তু পরিষ্কার জুনিয়র NTRকেও একজন সোলজার হিসেবে অ্যাড্রেস করে আশুতোষ রানার ক্যারেক্টার কর্নেল লুথরা, এবং হৃতিক রোশনকেও কিন্তু সেখানে সোলজার হিসেবে কোথাও একটা অ্যাড্রেস করছে কর্নেল লুথরা। অর্থাৎ সেখানে কিন্তু আসলে ট্রুথটা কি, কি হয়েছে, কেন হৃতিক রোশন গায়েব হয়ে গেছিল, কেন হৃতিক রোশনকে traitor at the first place মনে করেছিল আশুতোষ রানার ক্যারেক্টারটা, সেই সব ভুল যখন তার ভাঙবে তারপর কিন্তু সে সোলজার হিসেবেই অ্যাড্রেস করছে। তো আশুতোষ রানার ক্যারেক্টারটা শেষ অবধি যদি হৃতিক রোশনের ক্যারেক্টারকে ট্রেটারই মনে করবে, সেক্ষেত্রে কিন্তু হৃতিক রোশনের ক্যারেক্টারকে সে সোলজার হিসেবে অ্যাড্রেস করতোই না। তো কিছু একটা ইম্পর্টেন্ট এখানে আশুতোষ রানার ক্যারেক্টারকে জানানো হচ্ছে হৃতিক রোশনের দ্বারা, এবং যেখানে এসে অ্যাকচুয়ালি মানে হস্টেজ হিসেবে রাখা হয়েছে, কাইন্ড অফ বেঁধে রাখা হচ্ছে আশুতোষ রানার ক্যারেক্টারকে, সেখানে আশুতোষ রানার সঙ্গে একটা মানে আর কি দুর্ঘটনা ঘটবে, হয়তো তার প্রাণ যাবে, যেটা আমি অনুমান করছি, বা তাকে হয়তো মেবি কিডন্যাপ করে নিয়ে চলে যাওয়া হবে, এরকমও হতে পারে যে হৃতিক রোশনের কন্ট্রোলে ছিল, হৃতিক রোশন এনেছিল অ্যাট the first place, কিন্তু তারপরে হৃতিক রোশনের কাছে থাকছে না, সেখান থেকে কেউ একটা আশুতোষ রানার ক্যারেক্টারকে, অর্থাৎ যে মূল অ্যান্টাগনিস্ট, সে নিয়ে চলে যাচ্ছে। মানে এখানে কোথাও একটা আমার মনে হচ্ছে India first, India first junior এনটিআর ক্যারেক্টারটাও যখন বলছে, হৃতিক রোশনের ক্যারেক্টারটাও যখন বলছে, এটা তো পরিষ্কার যে এখানে কিন্তু দুজনেই ইন্ডিয়ান স্পাই, পাকিস্তানি স্পাই কিন্তু এখানে কেউ নয়, হৃতিক রোশন তো অবভিয়াসলি নয় এবং জুনিয়র এনটিআর ক্যারেক্টারও কিন্তু সেটা নয়। তো সেক্ষেত্রে এই দুজনের মধ্যে যে টাসেলটা, সেটা ছবিতে আমরা একটা পর্যায়ে অবধি দেখতে পাবো এবং আলটিমেট ক্লাইম্যাক্সে কিন্তু দুজনকে আমরা মূল অ্যান্টাগনিস্টের সঙ্গে, যাকে ট্রেলারে লুকিয়ে রাখা হয়েছে, রিভিল এখনো করাই হয়নি, তার বিরুদ্ধে কিন্তু দুজনকে আমরা একসঙ্গে লড়তে দেখতে পাবো। কাইন্ড অফ একটা বিক্রম বেদা মুভমেন্ট, যেখানে ঋত্বিক স্যাফ একসঙ্গে লড়ছে, এখানে ঋত্বিক এবং জুনিয়র এনটিআর একসঙ্গে লড়বে, সেরকম কোনো কিছু কিন্তু আমরা দেখতে পেতে পারি। এবং আশুতোষ রানার ক্যারেক্টারটা মেবি যতদূর আমার মনে হচ্ছে মারাই যাবে। তার কারণ হচ্ছে এখানে দুটো কারণ রয়েছে। একটা হচ্ছে কিয়ারা আদবানি ক্যারেক্টারের সঙ্গে একটা ফাইট সিকোয়েন্স রয়েছে, একটা দুজনের মধ্যে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট হচ্ছে ঋত্বিকের সঙ্গে, সেখানে দেখবেন কিয়ারার ক্যারেক্টারটা চোখে জল রয়েছে, সে যথেষ্ট বেশি ইমোশনাল এবং পার্সোনাল লসের কথা কিন্তু ঋত্বিক তার ভয়েস ওভার ট্রেলার একদম শুরুর দিকে বলে। তো অ্যাকচুয়ালি দুজনের মধ্যে তো একটা লাভ অ্যাঙ্গেল যে রয়েছে সেটা একদম এস্টাবলিশ করে দিয়েছে দৃশ্য দিয়ে, পরিষ্কার চুম্বন দৃশ্য রয়েছে। কিন্তু কিয়ারা আদবানি যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটার একটা ইউনিফর্ম পরা দৃশ্য রয়েছে, যেখানে তার টাইটেলটা, তার সারনেমটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে লুথরা, এবং কর্নেল লুথরা অর্থাৎ এখানে আশুতোষের যে ক্যারেক্টারটা তারই কিন্তু কন্যা এখানে কোথাও একটা কিয়ারা আদবানি ক্যারেক্টারটা, সেরকমটাই মনে হচ্ছে। এবং সেই জন্যেই আর কি কিয়ারা আদবানি ক্যারেক্টারের সঙ্গে হৃতিক রোশনের ক্যারেক্টার, তাদের দুজনের মধ্যে আর কি একটা লড়াই দেখতে পাচ্ছি, হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট দেখতে পাচ্ছি। তার কারণ কিয়ারার ক্যারেক্টারটা তার বাবার মারা যাওয়ার পেছনে বা গুম হয়ে যাওয়ার পেছনে, যে কোনো একটা হবে, সম্ভবত মারা যাওয়ার পেছনে হৃতিক রোশনকেই দায়ী করে, কিন্তু হৃতিক রোশন আসলে হয়তো দায়ী নয়, কারণ অন্য কেউ সেটার পেছনে রয়েছে এবং সেটা হৃতিক রোশন কোথাও ডিসক্লোজ করতে পারছে না, কারণ ডিসক্লোজ করতে গেলে কেন আশুতোষকে সে কিডন্যাপ করেছিল অনেক গল্প বলতে হবে। ওই আসল ট্রুথটা যেটা আশুতোষকে সে কিডন্যাপ করে এনে জানায়, সেটা কিয়ারাকে তখন বলতে হবে, যেটা তার পক্ষে করা সম্ভব না। এবং অনিল কাপুর কিন্তু স্পাই ফ্র্যাঞ্চাইজিতে ঢুকতে চলেছে, সেই ব্যাপারে আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে আমি শেয়ার করেছিলাম। এবং আপনারা যদি WAR 2 এর কাস্টে চলে যান, সেখানে কিন্তু আপনারা অনিল কাপুরকে দেখতে পাবেন গুগল করলে। এবং হতে পারে যে সেক্ষেত্রে কর্নেল লুথরা মারা যাচ্ছে, তাকে রিপ্লেস করছে অনিল কাপুরের ক্যারেক্টারটা। সেই জায়গা থেকে সম্পূর্ণরূপে একটা ফুল ফ্লেজেড ক্যারেক্টার কিন্তু তার থাকতে চলেছে সম্ভবত আলফাতে, যেটা এই বছর ডিসেম্বরে আসবে, যেখানে আপনারা আলিয়া ভাটকে এবং শারবারি ওয়াগকে মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখতে পাবেন এবং তাদের দুজনেরও যে ক্যামিও থাকতে পারে সেই আপডেটটা তো জাস্ট কয়েকদিন আগে জানতে পারা গেছে, আপনার সঙ্গে আমি শেয়ার করেইছিলাম। আর জুনিয়র এনটিআর ক্যারেক্টারটা যদি আপনারা দেখেন, WAR 2 এর টিজারের একদম শুরুতে তার যে ভয়েস ওভারটা আমরা শুনতে পাচ্ছি, তু থা আব নেহি, মানে সেই জায়গাতে কিন্তু অ্যাকচুয়ালি রেসপেক্ট দিচ্ছে কিন্তু হৃতিক রোশনের ক্যারেক্টারটাকে, যে ইন্ডিয়ার বেস্ট স্পাই তুই, সেরকম একটা রেসপেক্ট আছে, এবং তুই বলছে কিন্তু, তুমি কিন্তু বলছে না। তো সেখানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে দুজনেই যদি ইন্ডিয়ার জন্য লড়ে এবং যদি একজন অন্যজনকে রেসপেক্ট দিচ্ছে, তাহলে ডেফিনেটলি দুজনের মধ্যে একটা পূর্ব সম্পর্ক রয়েছে। তো হতে পারে যে একসঙ্গেই তারা ট্রেন্ড হয়েছে, জুনিয়র এনটিআর ক্যারেক্টারটা এবং ঋত্বিকের ক্যারেক্টারটা, সেরকমটা আমরা দেখতে পেতে পারি যে ট্রেনিং ডেজে তারা অ্যাকচুয়ালি একে অপরের বন্ধু ছিল। এটা ছিল আজকের ভিডিও। আপনাদের কি মতামত এই পুরো বিষয়টা সম্পর্কে? আপনাদের কি মনে হচ্ছে গল্প সম্পর্কে যেগুলো আমি বললাম সেগুলোর মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল লাগছে, আর কি যুক্তি আপনাদের, এবং আর যদি আপনাদের কোনো অন্যান্য থিওরি গল্প সম্পর্কে থাকে ডেফিনেটলি সেটা আপনারা আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে। সেক্ষেত্রে একটা আলোচনা অবশ্যই WAR 2 এর প্লট সম্পর্কে গড়ে উঠবে। আরেকটা বিভিন্ন জায়গাতে আমি পড়ছি সোশ্যাল মিডিয়াতে যে বাণী কাপুরের মেয়েকে একটা দৃশ্য দেখতে পাওয়া গেছে যেখানে ঋত্বিককে কেউ একটা চেস করেছে এবং ঋত্বিকের সঙ্গে একটা মেয়েকে আমরা দেখতে পাচ্ছি, টিনেজার মনে হচ্ছে যাকে দেখে। তো সেটা ওয়ার ছবিতে সেটারই কোথাও একটা সেই ক্যারেক্টারটাই ফিরে এসেছে আর কি, বাণী কাপুরের মেয়ের ক্যারেক্টারটা, যাকে আর কি দেখে রাখবে, যত্ন করবে, এরকম একটা আর কি প্রতিশ্রুতি হৃতিক রোশনের ক্যারেক্টারটা দেওয়া ছিল। তো সেটা হতেও পারে, দেখা যাক, সেটার ব্যাপারে আমি খুব একটা ব্যক্তিগতভাবে নিশ্চিত নই। আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।